হুম, প্রথমটা হয়তো একটু লেগে যাওয়ার চান্স থাকে, কিছু লাগবে না।
Jet planes in the night sky with you, getting high in the sunrise with you, getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine, 'cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে এগারোটা পনেরো। তোমাদের সকলকে স্বাগত জানাই Daily Mirror with Amrita। জলখাবার তো দেখলেই সকালবেলা ওই প্যানকেকের মতো একটা জিনিস করেছিলাম, প্যানকেকও বলা যায়, গোলা মানে গোলা রুটিও বলা যায়। তো ওই জিনিসটা করলাম সকালবেলা। খাওয়া দাওয়া অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। ওই রোজ রোজ রুটি খেতে খেতে মুখে পচন ধরে গেছে, ভালো লাগে না একদম। তো সেই জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম করি। তো এবার রান্না টান্না করতে যাব। বলেই তো ছিলাম তোমাদেরকে যে আমাদের রান্না বান্নার পার্টটা একটু দেরিতেই শুরু হয়, অত সাত তাড়াতাড়ি রান্না বান্নার পার্ট আমাদের নেই, কেন কি আমাদের ঘুম থেকে অনেক সকাল সকাল ওঠা হয়, তো সেই জন্য আমাদের সব কিছুই একটু দেরিতে হয়ে যায়। তো এখন করব, বেশি কিছু রান্নাবান্নাও আজকে নেই। এই কালকে তোমাদের দেখিয়েছিলাম শিম ইয়ে পাতুরি করেছিলাম, তো আজকেও ওইরকমই ভেন্ডি দিয়ে একটা কিছু করব। মানে কালকে ছিল শিম, আজকে হয়ে গেছে ভেন্ডি, এখন আমার পাতুরিতেই পেয়েছে, সেই জন্য আজকে ওই জিনিসটাই করব। আর কিছু হবে না, আর ডিমের অমলেট করে ঝোল হবে। ডিমটাও ভেবেছিলাম পাতুরি করব, কিন্তু খেতে চাইলো না।
না না, একটা ভাজা করবো, একটা কিছু ভাজা করবো, কপি টপি দিয়ে।
হ্যাঁ, সেটা তো পরের কথা, ভাজা ভাজা যা হবে পরের কথা। বক বক করার জন্য অনেক টাইম আছে, বক বক করবো পরে, এখন কথা বলবার সময় নেই, দেরি হয়ে গেছে। এরপর ওই বেশিক্ষণ রান্নাঘরে ঢুকে বসে থাকতে একদমই ইচ্ছা করে না। বেলা একটা পর্যন্ত রান্নাঘরের মধ্যে খুটখুট খুটখুট করা, অনেকেই আছে দেখেছি বেলা একটা দেড়টা পর্যন্ত রান্নাঘরে খটর খটর করে, কিন্তু আমার ওই বেলা একটা দুটো পর্যন্ত রান্নাঘরে গিয়ে খুটখুট করতে ইচ্ছা করে না। তো সেই কারণে এবার যাই রান্নাঘরে, কাজটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে, বেলা এগারোটা পনেরো হয়ে গেছে। তো এটাই হলো ব্যাপার। তো তোমাদের সঙ্গে পরে আবার সময় সুযোগ করে কথা বলবো। আর ভেন্ডি করবার জন্য আমি এখানে রেডি হয়ে গেছি। ভেন্ডি করবার জন্য কালকের মতোই মশলা লাগবে, সেরকম তো কিছু লাগবে না। এদিকে যা ভেন্ডি লাগার লাগবে, ভেন্ডিগুলোকে এরমভাবে কেটে রেখে দিয়েছি। আর এইদিকে ওই কালকের মতোই দই লাগবে, আর লাগবে না কাঁচা লঙ্কা, আর যে ধনে পাতা বাটাটা দিয়েছিলাম সেইটা দেবো না, তার বদলে দেবো শুধুমাত্র এই সর্ষে পোস্ত মিক্সড। তো এটাই হলো গিয়ে আমার কাজ, মানে ভেন্ডি করবার উপকরণ। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আজকে ওয়েদারটা অতটা গরম নেই, একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। আর আজকে মাসের তো ষোলো সতেরো তারিখ হয়ে গেল, এখনও যদি ঠান্ডা না পড়ে তাহলে এরপর ঠান্ডা আর কখন পড়বে আর কবেই বা পড়বে। দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। তো সর্ষের তেলেই হবে এটা। তো সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কার ফোড়ন, অনেক অনেক দিন ইয়ে হবে শুকনো লঙ্কার ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি রসুন ফোড়ন। এবারে দেখো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাই বেশি ভালো লাগে, তো সেই জন্য কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। তো এদিকে আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এই যে কেটে রাখা ভেন্ডিগুলো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা ডিমের আলু কাটা আছে, তো ভালো করে দেখো আমি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ অনুযায়ী নুন। নুনটা নিজেদের আন্দাজ অনুযায়ী দেবে, খুব বেশি নুন প্রথমে দিও না, কেন কি নুন বেশি দিলে নুনে পোড়া হয়ে যাওয়ার ব্যাপারটা থাকে। তো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। খুব চটজলদি আর কি রেসিপি, তোমার করতে কোনো ঝামেলা হবে না। ঝামেলা হবে না মানে একঘেয়ে দেখবে ওই একরকম রান্না খেয়ে খেয়ে নিজেরাও ক্লান্ত। আর আমি কি বলতো, ওই যে বলেছিলাম না আগের দিনকে যে আমি তরকারি কম খাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তরকারিটা হবে সেই তরকারিটা যেন একটু জুত করে হয়, এইটাই হচ্ছে আমার মেইন লক্ষ্য, যে তরকারি হবে অল্প, কিন্তু যেই তরকারিটা করব সেই তরকারিটা যেন একটু জুত করে করতে পারি এবং সেটা খেয়ে যেন ভালো লাগে। ডান হাতে এত ব্যথা করে যে কি বলবো তোমাদের, আর এই মোবাইল নিয়ে, এই মোবাইলের দৌড়াতে ব্যথার পরিমাণটা আরও চোদ্দ গুণ বেড়ে গেছে যাকে বলে, যে হাতের যন্ত্রণাটা এই মোবাইল নিয়ে ধরে ধরে কাজ করা, মোবাইল এডিট, এই কী বলে ভিডিওগুলোকে এডিট করা, এই সমস্ত পরিশ্রমগুলোর জন্য আমার হাতের যন্ত্রণাটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। তো দেখে নি চলো ভেন্ডিটার কি অবস্থা। দেখো আমার এদিকে ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই সর্ষে পোস্ত পাউডারটা। এটা আমি পাউডারই দিয়েছি, আমার কাছে যেহেতু এখন পোস্ত নেই সেই জন্য আমি এটা পাউডারই দিয়েছি, সর্ষে পোস্ত পাউডার আর কি। পাউডার মানে অবশ্যই গায়ে মাখার পাউডার নয়, সর্ষে পোস্তর পাউডার। এটা একটু পাতলা পাতলা হয় কিন্তু তাও চলে যায় আর কি। একটু লঙ্কাগুলো দিয়ে দিলাম, পরে আমি এটা করে নিই। লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি জলও মিক্স করে দিলাম। এর মধ্যে একটুখানি মিষ্টিও অ্যাড করবো পরে। ওই যে বলেছিলাম আমি একটু মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করি, সেজন্য মিষ্টি তো অবশ্যই অ্যাড করব, করছি একটু পরে। এর মধ্যে একটুখানি চিনি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ফেটানো টক দই দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ফুটলে এটা আমি নামিয়ে নেব। একটুখানি ধনে পাতা মিক্স করে দিলাম।
দেখো কি সুন্দর গ্রিনিশ গ্রিনিশ ব্যাপারটা এসেছে। গরম ভাতে কিন্তু, গরম ভাতে কেন তোমরা মানে নর্মালি হ্যাঁ ভাতেই বেশি ভালো লাগবে, রুটি দিয়ে করলেও খারাপ লাগবে না, ব্যাপারটা কিন্তু দারুণ লাগবে। এই হয়ে গেছে আমার ভেন্ডি সর্ষে। আজকে ছাদ থেকে কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে, সময় হয়ে ওঠেনি আজকে একদমই, খুব দেরি হয়ে গেছিলো, একটু বেরোতে হয়েছিল আর কি দোকানে কিছু কেনাকাটা করার জন্য। মানে কেনাকাটা মানে জামা কাপড় কেনাকাটা নয়, মুদির দোকানের কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, তো একটু দেরি হয়ে গেছিলো, তো কিছু দেখাইনি আজকে আর, সেই জন্য তোমাদেরকে ছাদ থেকে আর রোজ কি দেখাবো আর রোজ কি বলবো। তো দেখিয়ে দিই তোমাদের আজকে কী কী রান্না হলো। আজকে খুবই সিম্পল রান্না দেখিয়ে নিচ্ছি তোমার। এদিকে হয়েছে ওই ওমলেট করে ডিমের কারি, এদিকে রয়েছে আলু ফুলকপি আর বেগুন দিয়ে ভাজা বোধ হয়, আর এখানে রয়েছে ওই ভেন্ডি সর্ষে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আমি চলে এসেছি দুপুরবেলা রেস্ট করার জন্য। আজকের ওয়েদারটা দেখেছো কি বিতিকিচ্ছিরি ওয়েদার। আজকের বলে নয়, বেশ কিছুদিন ধরে আমি দেখছি ওয়েদারটা এরকম মেঘ মেঘ টাইপের হয়ে আছে। আর এই ধরনের মেঘ মেঘ ওয়েদার আমার দু চক্ষের বিষ, আমি একদম সহ্য করতে পারি না এইরকম মেঘ মেঘ ওয়েদার, আমার একদম ভালো লাগে না। ওয়েদার হবে বেশ ঝাঁ চকচকে ওয়েদার হবে, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম মেঘাচ্ছন্ন ওয়েদার আমার মোটে পছন্দ না। কিন্তু আমার পছন্দের উপর তো কোনো কিছু নির্ভর করবে না, আমার পছন্দ আর অপছন্দতে কি যায় আসে। পরিবেশ তো আমার কথা অনুযায়ী চলবে না। শুনতে পাচ্ছ কি বীভৎস আওয়াজ হচ্ছে? রোজকার এই হচ্ছে গল্প, প্রত্যেক দিনকার গল্প হচ্ছে এই আওয়াজ। এই আওয়াজের ঠেলায় আমরা জর্জরিত হয়ে গেছি। এত আওয়াজ, এত আওয়াজ, মাথা পুরো খারাপ করে দিচ্ছে। এবারে ওষুধপত্র খাবো, খেয়ে দিয়ে নিয়ে দুপুরবেলা একটু শুতে হবে। মানে বলছিলাম না দুপুরবেলা শুচ্ছি, কিন্তু দুপুরবেলা শুয়ে ওই মোবাইল নিয়ে কুটুর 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 সারাদিন ধরে করে যাচ্ছি। মানে মোবাইল নিয়ে রেখে দিয়ে যে ঘুমোবো তার কোনো উপায় নেই, সমানে টুক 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 করেই যাচ্ছি। মানে এত একটা মানে বদভ্যাস হয়ে গেছে বলতে পারো। আর এইটা না থাকলেও যেন মনে হয় যেন কিছু নেই একটা জীবনে। মানে এখন অভ্যাসটা এমন জায়গায় এসে পৌঁছে গেছে যে যার জন্য মনে হয় এটা যদি নাও থাকে তো জীবন থেকে বোধহয় একটা কিছু বঞ্চিত হয়ে গেলাম। তো ওষুধটা খেয়ে নি, দাঁড়াও একটু। এইসব ট্যাবলেট জাতীয় ওষুধ না, এইসব ট্যাবলেট জাতীয় ওষুধ আমি একবারে কিছুতেই গিলতে পারি না। মানে গিলতে গেলেই আমার গলায় কীরকম আটকে যায়। তোমাদেরও কি হয় এরকম? আমার তো ভীষণ হয়। আর আমাদের চেনা পরিচিত একজন ছিল, কে আমার ঠিক মনে করতে পারছি না, যে ওষুধ চিবিয়ে চিবিয়ে খেত, মানে চিবিয়ে চিবিয়ে ওষুধ খেয়ে জল খেয়ে নিত। মানে আমি তার থেকে ওষুধ খাবো না তাও ভালো, সব চিবিয়ে টিবিয়ে খেতে পারবো না, ওইসব ন্যাকামো আমার নেই। অনেকেরই ওই ন্যাকামো আছে। আমাদের পরিচিত বেশ কিছু একজন পরিচিত মানুষ ছিল যে তার ছেলে মেয়েকে রসগোল্লা ইয়ে করে খাওয়াতো, রসগোল্লা সবসময় ফুটিয়ে ফুটিয়ে খাওয়াতো। মানে তাদের ছেলেমেয়েরা রসগোল্লা এমনি মানে দোকানে রসগোল্লা কিনে এমনি খেতে পারবে না, রসগোল্লাকে ফুটিয়ে তারপর খাওয়াবে। মানে আদিক্ষেতার আর কি শেষ নেই, বড় বড় ছেলে মেয়ে অথচ রসগোল্লা ফুটিয়ে তাদের খাওয়াবে, যেন তাদের হজম করার শক্তি নেই। মানে এইরকমভাবে আতুপুতু করে করে দিয়ে না ছেলে মেয়েগুলোকে নষ্ট করে বাবা মাগুলোই। মানে তারপর কি ওরা নিজেরাই হাতে গড়িয়ে কিছু খাওয়া, মানে যে কিছু খেতে হয় বা হাতে গড়িয়ে যে জলটুকু গড়িয়ে খেতে হয় সেইটুকু পর্যন্ত মানে পারলে মা করে দেয় আর কি। এটা বোঝে না যে পরবর্তীকালে ছেলে মেয়েদের এটা অসুবিধা হতে পারে, এটা এরা বোঝে না, এটা এদের বোধগম্য হয় না। এরা মনে করে থাকে যে ছেলে মেয়েকে ওরাই একমাত্র ভালোবাসে। পৃথিবীতে ছেলে মেয়েদের সবাই ভালোবাসে, প্রত্যেকটা বাবা মাই মানে প্রতিটা বাবা মাই ছেলে মেয়েদের ভালোবাসে। কিন্তু কি বলতো, একটু স্বাবলম্বী না করতে পারলে পরবর্তীকালে তাদের নিজেদের লাইফের ক্ষেত্রে নানান রকম অসুবিধা হয়ে যেতে পারে। সেটা আমি এক এক সময় বুঝি, এক এক সময় আমার মনে হয় যে কোনো কোনো ক্ষেত্রে আমাকে মানে খুব বেশি এতপুতু করে মানুষ করবার ফলে খুব অসুবিধা হয়েছিল শুরুর দিকে, মানে বিয়ের পরে পরে খুব অসুবিধা হতো নানান দিকে। কিন্তু এখন আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি অনেক কিছুর সঙ্গে, অনেক কিছু পরিবেশ পরিস্থিতি আমাকে অনেকটাই অভ্যস্ত করে দিয়েছে আর কি। তাই জন্য কিছুটা ড্যাশি বুশি করে তৈরি করাটা প্রত্যেকটা বাবা মারই উচিত এখন আমার মনে হয়, যে নিজেকে স্বাবলম্বী নিজেকে স্বাবলম্বী করে বা নিজের কাজটা নিজে করতে পারবো এইরকম অবস্থায় নিজেকে তৈরি করাটা খুব দরকার। তো যাই হোক, অনেক জ্ঞানের জ্ঞানের লেকচার দিয়ে ফেলেছি, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আমার কান মাথা চালাপালা করছে, ভালো লাগছে না। এবার একটু শোবো দুপুরবেলা।
Good evening বন্ধুরা, কি করছো তোমরা সবাই? তোমাদের সকলে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমার তো কমপ্লিট হয়ে গেছে। চা ফা খেয়ে আমি আবার রোজকার মতো তোমাদের সঙ্গে গল্প করবার জন্য চলে এলাম, তোমাদের বন্ধু অমৃতা। তো আজকে ওয়েদারটা কীরকম বলো? বেশ একটু ঠান্ডা ঠান্ডা না? আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে অন্যদিন যতটা গরম গরম ওয়েদারটা ছিল তার তুলনায় আজকে তুলনামূলকভাবে ঠান্ডাটা একটু পড়েছে। তো সন্ধ্যাবেলা এইটুকু টাইমে যদি তোমাদের সঙ্গে গল্প করতে না আসি না, আমার সত্যি এনার্জিটাই কোথায় লস হয়ে যায়। এটাই সব থেকে ভালো লাগে, এটাই যে সময় কাটানোটার একটা যে আগে একটা বড় দায় হয়ে দাঁড়িয়েছিল, সেই সময়টা খুব ভালোভাবেই কেটে যাচ্ছে এখন। কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে ইউটিউবের জগৎ বোধহয় আমাদের জন্য, মানে আমার জন্য বেসিক্যালি নয়। কেন কি যেভাবে প্রতিনিয়ত স্ট্রাগল করছি, পরিশ্রম করছি, কিন্তু সেই তুলনায় যে হতাশা গ্রাস করছে প্রতি মুহূর্তে, মানে এই যে সাবস্ক্রাইবার কেটে যাওয়ার যে ব্যাপারটা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, এটা ঠিক মানে ভালো লাগছে না। মানে যতই মনে করি যে তাকাবো না, সাবস্ক্রাইবার কত সাবস্ক্রাইবার কত এসবের দিকে তাকাবো না, কিন্তু প্রতিনিয়তই যখন এই যে এই জিনিসগুলো ঘটছে না, তখন মানে কোথাও যেন একটা মানসিকভাবে যেন মনে হচ্ছে এটা ভেঙে পড়তে হচ্ছে, যে মনে হচ্ছে যেন আমার দ্বারা কিছুই হবে না, এই সমস্ত জিনিসগুলো আমার নয়। কিন্তু স্ট্রাগল তো করতেই হবে, প্রতিনিয়তই স্ট্রাগল করে যেতে হয় মানুষকে। আর দেখবে কারো কারো লাইফে স্ট্রাগলটা একটু বেশি করতে হয়, আমার লাইফে প্রতিটা ক্ষেত্রে স্ট্রাগলটা একটু বেশি। আমার লাইফে অনেক স্ট্রাগলই আমাকে করতে হয়েছে নানান দিক থেকে। অনেক মানুষ আছে দেখবে সহজে অনায়াসে অনেক কিছু পেয়ে যায়, আবার অনেক মানুষ আছে যারা সহজে সব কিছু পায় না, অনেকটাই কষ্ট করতে হয়। আমি ওই সেকেন্ড দলের মধ্যে পড়ি, জানি না শেষ পর্যন্ত কি হবে। যতদিন পারছি এনার্জি আছে, মনের জোর আছে, ততদিন চালিয়ে যাব, তারপর দেখা যাক, ভবিষ্যতের কথা ভবিষ্যৎ বলবে।
এইসবগুলো ভাবলে তখন মনে হয় ছোটোবেলাটা বোধহয় অনেক ভালো ছিল। ছোটোবেলায় যদি সত্যিকারে ফিরে যেতে পারতাম তাহলে হয়তো এখনকার মতো এই জিনিসগুলো আর থাকতো না। মানে এখন মানে পরিস্থিতিটা পুরো পাল্টে গেছে। মানে ছোটোবেলায় মনে হতো পড়াশোনাটা বোধহয় সবথেকে কঠিনতম একটা কাজ এবং পড়াশোনার মতো খারাপ জিনিস আর দুটো নেই। কিন্তু এখন এই জায়গায় এসে দাঁড়িয়ে মনে হয় যে পড়াশোনার লাইফটাই বোধহয় ভালো ছিল। তখন মনে হতো বেশ রান্নাবান্না করবো, এটাই তো কত সহজ, বেশ পরীক্ষা নেই, পড়াশোনা নেই। আর পরীক্ষার কথা বলতেই মনে পড়ে যায় আমার অঙ্ক পরীক্ষার কথা। ওই সাবজেক্টটা যে আমার কাছে যে কী ভীষণ একটা ভয়ের জিনিস, মানে যমদূতের মতো যাকে বলা যায়। ওই অঙ্ক জিনিসটা আমার বাবা আমাকে মাথায় কোনো রকমভাবেই ঢোকাতে পারেনি। সে কমলালেবু ভাঙা থেকে শুরু করে আপেল ভেঙে ভগ্নাংশ শেখানো থেকে শুরু করে অনেক রকমভাবে প্রচেষ্টা করেও আমার মাথায় এই জিনিসটা ঢোকাতে পারিনি বাবা। আজকে যদি বাবা আমার ভিডিওটা শোনে তবে বাবা হয়তো একটু হলেও হাসবে যে কোনো রকমভাবে অঙ্ক জিনিসটা আমার মাথায় একদমই ঢুকতো না। আর যার ফলে অঙ্ক পরীক্ষার আগে আগে তুমি ভাবতে পারবে না আমার জ্বরও চলে আসতো। আর একটা জিনিস ছিল, ভূগোল পরীক্ষার আগেও কিন্তু আমার খুব জ্বর আসতো। আমি জানি না ছোটোবেলায় খুব একটা ভূগোল মানে ভূগোলটাও আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু মানে বড় হওয়ার পরে যখন ইলেভেন টুয়েলভে পড়লাম তখন কিন্তু জিওগ্রাফিটা আমার খুব ভালো লাগতে শুরু করলো। কিন্তু কাকতালীয়ভাবে আমি জানি না অঙ্ক পরীক্ষা আর মানে ভূগোল পরীক্ষার আগে আমার কিন্তু জ্বর চলে আসতো। মানে এতটাই ভয় লাগতো আর কি, মানে অঙ্কের মতো ভয় ভূগোলে লাগতো না, অঙ্কটাই সব থেকে বেশি। কোনো রকমভাবে মাধ্যমিকটা মানে উতরে গিয়ে ভেবেছিলাম যে বাবা যেন না ধেরিয়ে মাধ্যমিকটার জন্য অঙ্কটা পাশ করে যাই, এটাই মানে চেয়েছিলাম, সেটা উতরে গেছি। তারপর আমি মানে নাক্ষর দিয়েছিলাম যে সায়েন্স বলো অঙ্ক বলো ওর ধারে কাছে আমি যাব না। কিন্তু আমার বাড়িতে কিন্তু ম্যাক্সিমামই আমার বাবা মা দিদি সবাই কিন্তু সায়েন্স নিয়েই পড়াশোনা করেছে। কিন্তু দিদি পরবর্তীকালে সায়েন্স থেকে ও চলে গেল বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করলো, গ্র্যাজুয়েশনে গিয়ে ও চেঞ্জ করে নিল। কিন্তু আমি আর্টসেই ছিলাম। আমি তারপর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করলাম, মাস্টার্স করলাম। ওই ওটা মুখস্থ বিদ্যা ছিল, তো মুখস্থ বিদ্যা দিয়ে আমি চালিয়ে দিতাম আর কি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি তুমি জানো আমি আমরা মানে আমি অঙ্ক ত্রিকোণমিতি বলো, পাটিগণিত বলো, বীজগণিত, মানে বীজগণিত তো মুখস্থ করার ব্যাপার ছিল না, জ্যামিতির উপপাদ্যগুলো ছিল না, সেইগুলো আমি মুখস্থ করতাম। মুখস্থ করে পুরো খাতায় গিয়ে লিখে দিয়ে আসতাম। জীবনে কোনো দিন শুনেছো তোমরাও কি কেউ করেছো ওই জ্যামিতি বা উপপাদ্যগুলো মুখস্থ? আমি করতাম, আমি মুখস্থ বিদ্যা নিয়ে চালিয়ে দিতে পারতাম। তো ও আমার ঘাড় থেকে নেমেছে, আমি মানে মানে ধরে প্রাণ ফিরে পেরে পেয়েছি একদম। আমি একদম পছন্দ করতাম না সাবজেক্টটা। তো যাই আমি জানি না যারা অঙ্ক নিয়ে পড়াশোনা করে আমার মনে হয় তাদের মানে পা ধোয়া, মানে তাদের গিয়ে আমি পায়ে গিয়ে প্রণাম করে দিয়ে আসবো যে তারা কী করে তাদের মাথায় সমস্ত ম্যাথামেটিক্সটা ঢোকে। তো ছোটোবেলাটাই অনেক ভালো ছিল।
আর শীতকালে মানে এলেই মনে পড়ে যায় ছোটোবেলায় এই যখন টিউশনগুলোতে যেতাম, আর আমাদের ওখানে ঠান্ডা খুব বেশি পড়তো, টিউশনগুলোতে যখন যেতাম তখন মানে কান্না কান্না পেতো, মানে সাইকেল নিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে টিউশনে যাওয়া, সকালবেলা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমাদের মানে যেতে হতো, মাঝে মধ্যে পড়া থাকতো আর কি। কী যে কষ্টকর সেই দিনগুলো ছিল যে কি বলবো। আর এখন মনে হয় ছটা মানে তো ভোর, ছটার সময় কী করে উঠবো এইরকম মনে হয় এখন। কিন্তু সব মানে যতই যা বলো ছোটোবেলার মতো ভালো দিন বোধহয় আর কোনো দিন ফিরে আসবেও না, সত্যি সত্যি। এখন এই জায়গায় এসে দাঁড়িয়ে মনে হয় যে ওই সময়টা যদি আবার ফিরে পেতাম তাহলে আবার ছুটতে চলে যেতাম ওই ছোট্টবেলায়, কিন্তু ফেরার আর পথ নেই। সুতরাং এখন যে জীবনের মধ্যে রয়েছি, যে জীবনে প্রবেশ করেছি, সেই জীবনটাকেই ভালোভাবে কাটাতে হবে, সেই জীবনটাকেই উপভোগ করতে হবে, আর কিছু করার নেই। ছোটোবেলায় চাইলেও আর ফিরে যাওয়া যাবে না। তো কথা প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি কথাটা। তো এখন আটটা বেজে গেছে অলরেডি, আর বেশি বকবক করবো না, কেন কি বেশি বকবক করলে ওইদিকে আবার আমার ভিডিও এডিটিং করতে দেরি হয়ে যাবে। তো আজ তবে এটুকুই থাক। তোমাদের সকলের জন্য রইল আমার ভালোবাসা। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আর যারা আনসাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের কার্যকলাপ চালিয়ে যাও, একটা সময় তো তোমরা থামবে। সুতরাং তোমাদের জন্য রইল আমার শুভকামনা যে আমাদেরকে এইরকমভাবে আনসাবস্ক্রাইব করে তোমাদের হয়তো কিছু লাভ হবে না, বরঞ্চ ক্ষতিই হবে, লাভ কিছুই হবে না। কেন কি অন্যের ক্ষতি করে নিজেদের কোনো দিন ভালো হয় না। তো যাই হোক, সেটা তাদের তাদের ব্যাপার। যারা পছন্দ করছো না তারা প্লিজ প্রথম থেকেই সাবস্ক্রাইব করো না, এটুকুই বলবো। প্রথম থেকেই ভালো না লাগলে লাইক করো না, সাবস্ক্রাইব করো না। কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েছি করে দিয়েছি করে মিথ্যা একটা প্রতিশ্রুতি দিও না, এটুকুই বলার আছে, এটুকুই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ তাহলে এইটুকুই থাক, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।